এমন সব কালজয়ী গানের রচয়িতা বাউল সম্রাট ফকির লালন শাহ। কুষ্টিয়ার কুমারখালীর ছেউড়িয়ায় আখড়াবাড়িতে সমাহিত করা হয়েছে এই সাধককে। প্রায় দেড়শো বছরের ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ ছেউড়িয়ার উনিশশো বাষট্টি সালে নির্মিত এই মাজারের বয়স এখন তেষট্টি বছর। মাজারটি একাধিকবার সংস্কারের পরেও স্থায়ী হয়নি বেশি দিন। গম্বুজ ও দেয়ালে দেখা দিয়েছে ফাটল। ছাদের পলেস্তারা খসে পড়ে বেরিয়ে গেছে রড। বৃষ্টি হলেই লালন সাঁইজির সমাধির ওপরে চুইয়ে চুইয়ে পড়ে পানি।
মাজারটা ধরেন পাকিস্তান পিরিয়ডে মোনায়েম খানের আমলে মাজারটা হয়, তো অনেকদিন বয়স হয়ে গেছে। এখন ধরেন নিচে যে চুন সুরকি দিয়ে যে ঢালাইটা ছিল ওটা আপনার ঝরি ঝরি এমনি পড়ছে। তো এখন এই ব্যাপারটা যদি উদ্বোধন কর্ম- কর্মকর্তা বাংলাদেশের কেউ থাকে, ওনারা করলে আমরা অবশ্যই খুশি।
মানুষ ভজ, মানুষের মাঝেই তুমি স্রষ্টাকে পাবে। তাই তো লালন শাহজির অনেক গান আছে, তার মধ্যে উল্লেখিত একটি গান আছে, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, নিজ আপন সুরতে আদম গঠলেন দয়াময়। আদমকে স্রষ্টা নিজ সুরতে, নিজ চেহারাতে তাকে সৃষ্টি করেছে, তাই তো?
উনি তো একজন বেশ ভালো মাপের মানুষ ছিলেন এবং উনি আমাদের দেশ এবং জাতি অনেক কিছু দিয়ে গেছে। কাজে তার স্মৃতি আমাদের প্রত্যেকের ধারণ করা উচিত এবং তিনিও আমাদের শিক্ষণীয় বিষয়গুলো যেগুলো তিনি ভালো কথাই বলে গেছেন, তাই না? খারাপ কথা তো যারা জ্ঞানী ব্যক্তি তারা তো কোনো সময় খারাপ কথা বলেন না।
লালনের সমাধি দেখতে প্রতিদিনই দেশ বিদেশের শত শত ভক্ত, বাউল, অনুসারী ও দর্শনার্থী ভিড় করেন এই মাজার প্রাঙ্গণে। ঝুঁকি জেনেও খাদেমরা দিনরাত করে যাচ্ছেন খেদমত।
সাইজির মাজারটার খুবই দুর্দশা, ঝুঁকিপূর্ণ হয়ে আছে, ঝরে ঝরে পড়ছে ভিতরে ইয়েগুলো। এগুলো মোটামুটি পুনরায় আবার এই ভেঙে নতুন করে সংস্কারের জন্য আমরা বিভিন্ন মহোদয়কে জানিয়েছি, কিন্তু ওনারা আমাদেরকে কোনো ওই আশা দেয়, কিন্তু বাস্তবায়ন হয় না।
কতদিন ফাটে রেখে বলতে পারবে না। তার দরকার পরিস্থিতি একটা জিনিস, এই দেশে বহু যুগের জিনিস, আড়াইশো বছর আগেকার জিনিস, ছাড়তে হবে না।
দর্শনার্থীদের অভিযোগ, পাকিস্তান আমলের গড়ে ওঠা লালনের এই আখড়াবাড়ির এমন করুণ দৃশ্য দেখে বোঝাই যায় অযত্ন আর অবহেলায় দিন দিন কমতে শুরু করবে ভক্ত অনুসারীর সংখ্যা, এমন মত তাদের।
তো লালনের মাজার দেখলাম, একতারা দেখলাম, ওনার মিউজিয়ামটা দেখলাম।
এই যে মাজারে এখন ফেটে টেটে যাচ্ছে, এটা ঠিক করা উচিত। লোকজন যাতে আসছে মানে ভাঙাচোরা না দেখে, মানে একদম ঠিকঠাক সংস্কার করা উচিত।
মানে আরেকটু ভালো করে সংস্করণ করা উচিত।
দেশ বিদেশ থেকে আসেন, লালনকে নিয়ে অনেক জায়গায় রিসার্চ করা হয়, তো সেই হিসেবে এটা যদি আরো ভালোভাবে মানে প্রেজেন্টেশনটা হয়।
যে মাজার শরীফটা যেটা বলে, হ্যাঁ, এখানে কিছু সংস্কার করার দরকার আমার মনে হয়, যে ফেটে যাচ্ছে কিছু। তারপর ওনার যে একটা একাডেমি আছে, যেটা মিউজিয়াম আছে, ঠিক আছে, ওই মিউজিয়ামটাকে সংস্কার করা উচিত। আরো কিছু মূল্যবান কিছু জিনিস যদি ওনার থাকে ওগুলো সংগ্রহ করে ওখানে রাখা উচিত আমি মনে করি, ঠিক আছে। আমি ওখানে ভিজিট করেছি, তো আরো ভালো কিছু রাখলে মনে হয় আরো আরো সুন্দর হতো জিনিসটা।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, লালনের মাজারের ফাটল তাদের চোখে পড়েছে। তারা নবরূপে লালনের এ মাজারকে সাজানোর পরিকল্পনা নিয়েছেন।
সাইজির এই যে ধাম, এই ধামের বিষয়ে আমরা একটা বিস্তর পরিকল্পনা ইতিমধ্যে গৃহীত হয়েছে এবং এই ফাটল সহ যে ছোটখাটো অসুবিধাগুলি আছে এগুলি আমাদের নজরে এসেছে। পুরো লালন এই চত্বরটাকে নবরূপে সাজানো হবে। এই প্রোগ্রামে আমাদের যে আসন্ন প্রোগ্রাম, এখানে আমরা কিছুটা সংস্কার করব, পাশাপাশি একটা বড় প্রকল্পের আওতায় এনে এই পুরো লালনের মাঠ এবং লালনের যে সমাধি ক্ষেত্র রয়েছে এই পুরো জায়গাটা একেবারে সুন্দর করে লালনীয় ঢঙে, মানে লালনের যে লালন চর্চার যে কেন্দ্র, এরকম কেন্দ্ররূপে আগামী কয়েক বছরের পরিকল্পনা রয়েছে এবং এই কার্যক্রম খুব দ্রুত শুরু হবে।
ভক্তরা মনে করেন এই আস্তানা কেবল কুষ্টিয়ার মানুষের নয়, এটি কোটি মানুষের প্রাণের প্রতীক। তাদের চাওয়া, দ্রুত সময়ের মধ্যে সংস্কারের মাধ্যমে প্রাণ ফিরে আসবে লালন সাঁইজির মাজারে।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।